আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমার মুরগির বয়স আজকে একুশ দিন। এইগুলো কিন্তু সম্পূর্ণ মুরগি, আর মুরগাগুলো কিন্তু ওই শেডে আছে। তো প্রথমেই বলে দেই, মুরগা আর মুরগি আলাদা রাখার একটা কারণ কেন। আমি চিন্তা ভাবনা করছি যা কিছুই করব অল্প করে করব, কিন্তু বিজ্ঞানসম্মতভাবে এবং সুন্দরভাবে করব। প্রথমত আমি মুরগা মুরগি আলাদা করে ফেলছি। এখানে মনে করেন একজনের জোর বেশি একজনের জোর কম, এরকমটা হবে না। সবাই এখানে মুরগি, ঠিক আছে। এর মধ্যে দেখা গেছে যে তারা মারামারি একটু কম করবে, হই হাল্লা একটু কম করবে, তারা চুপচাপ খাবে দাবে এবং ভালো থাকবে। আর আরেকটা কথা আজকে সব থেকে গুরুত্বপূর্ণ এই ভিডিওর মধ্যে থাকবে, যারা আমাকে লাইক কমেন্ট করেন তাদের জন্য কিন্তু ভিডিও তৈরি করা, যারা চুপি চুপি ভিডিও দেখেন লাইক করেন না কমেন্ট করেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা তৈরি করি নাই, অর্থাৎ আপনাদের এই ভিডিওটা দেখার প্রয়োজন নাই। আর যারা দেখেন সামনে ফিউচারে কিছু করবেন, আমার কাছ থেকে কোনো না কোনো কিছু শিক্ষা আপনারা হয়তো বা কিছুটা হলেও উপকৃত হবেন, এইটা চিন্তা ভাবনা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অথবা ফেসবুক পেজটি ফলো করছেন, তাদের জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা। কেননা আমার মতো এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও ইনশাল্লাহ আমি মনে করব আপনারা আরো অনেক অনেক চ্যানেল দেখছেন, ঠিক আছে। এত গুরুত্বপূর্ণ ইন ডিটেলস ভিডিও আপনারা কোনো চ্যানেলে পাবেন না, আমার মনে হয় না। কারণ আমি তো অনেক চ্যানেলে ভিডিও দেখছি, কিছু গোপন তথ্য থাকে যা নিজেদের মধ্যেই রেখে দেয়, এটা কোনো খামারিদেরকে বলে না, শুধু নিজেরা নিজেরা ওইটা প্রয়োগ করে। তা আমিও চিন্তা করলাম যে আমি দুই বেশ মুরগি লালন পালন করলাম, এই তথ্যটা তো দেই নেই, এটা তো আপনাদের সাথে আমার একটা প্রতারণা হচ্ছে যে ব্রোডিং এ আমার একটা মুরগিও মারা যায় না, এটার একটা গোপন রহস্য কি হতে পারে। এইটা ছোট্ট সিম্পল আপনার কাছে মনে হইতে পারে, বাট এইটাই সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো মুরগিকে যখন আপনি বুডারে এই তুষ দিয়া আপনার বাতি দিয়া ওরে সুন্দরভাবে পর্যবেক্ষণের জন্য পাঁচ দিন লালন পালন করবেন ভ্যাকসিন পর্যন্ত, সেই সময়টা পর্যন্ত তারে ভালো রাখতে হলে সর্বপ্রথম যেই বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হলো তুষ। আর তুষটাকে আপনি বাজার থেকে সরাসরি আইনা এত সুন্দর ডিম থেকে মাত্র ফুটছে, নাভি কাঁচা, এখান থেকে ইনফেকশন হতে পারে। একটা ছোট বাচ্চা সিজার থেকে বের করার সাথে সাথে কিন্তু ধোয়া সুন্দর একবারে ফ্রেশ জীবাণুমুক্ত একটি কি বলে কাঁথা দিয়ে কিন্তু আপনি বাচ্চারে কোলে নেন, অর্থাৎ তার নাভি কাঁচা। তো সেই হিসেবে আপনি মুরগির ক্ষেত্রে আপনি কোনো ভিন্ন কিছু ভাবতে পারবেন না, কারণ এটাও একটা প্রাণ, এটা মাত্র ডিম থেকে বেরোয়েছে, তার নাভি কাঁচা। আমি এইসব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দিচ্ছি, আমি আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো এত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে ইন ডিটেলস কেউই বলবে না। অর্থাৎ এইসব ভিডিওতে লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে এবং মাশাআল্লাহ বলতে হবে, এটা আমি প্রাপ্য। যাই হোক, আপনারা সর্বপ্রথম যেটা করবেন সেটা হলো তুষ খুব সুন্দরভাবে শুকাবেন। একদিন পারেন, দুই দিন পারেন, দুই দিন করলে আরো বেশি ভালো। আমি একদিন করি, দুই দিন করি, দুই দিন করতে পারলে ভালো, কিন্তু দিনের যে অবস্থা, দুই দিন ধরে রোদ পাচ্ছি না, আজকে রোদ পাচ্ছি, মোটামুটি শুকাই নিলাম।
ঠিক আছে? তো আজকে বাচ্চা দেওয়ার কথা, ইনকেস বাচ্চা যদি নাও দেয় সমস্যা নাই, বস্তার ভিতরে ভরে রাখবেন, কালকে আপনি ব্যবহার করতে পারবেন, সুন্দরভাবে এটা গরম থাকবে, ঠিক আছে? তো আমি লাইট মাইট এগুলো ঠিক করতেছি, আজকে দেওয়ার কথা। তো আমি যে বাচ্চাটা নিতে চাচ্ছিলাম সেই বাচ্চাটা যদি আজকে না দিতে পারে তো কালকে দিবে, এটা শিওর, কালকে দিবে ইনশাল্লাহ। আজকে যেটা আমি চাইছি সেটা যদি আমি না পাই তো কালকে কিন্তু আমি কোনো না কোনো একটা বাচ্চা নিয়ে নিবো ইনশাল্লাহ। আমার মুরগিগুলো, ওই মুরগাগুলো দেখাবো, ওই সেটে যে বড় সেটে মুরগাগুলো দেখাবো, দাঁড়ান আপনারা ধৈর্য ধরেন, ওই মুরগিগুলো কতটুকু বড় হয়েছে সেটা অবশ্যই দেখাবো। তার আগে বলে নিই, লাইট লাইট একবার ব্রুডিং করলে লাইটগুলো নষ্ট হয়ে যায়, এবং সিরামিক্সের চেষ্টা করবেন আপনারা হোল্ডার ব্যবহার করতেন। আমি সিরামিক্সের হোল্ডার ব্যবহার না করার কারণে অনেক হোল্ডার নষ্ট হয়, ইলেকট্রিক কাজ জানি, এই কারণে সাথে সাথে কাইটে কুইটে লাগাই দিছি। যাই হোক যাই হোক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলেন। হ্যাঁ, মুরগিগুলা মোটামুটি এগারোশো, বারোশো, তারপরে নয়শো, সাড়ে নয়শো, এভারেজ সাড়ে নয়শো থেকে এক হাজার টিকবে ইনশাল্লাহ। মুরগাগুলা মুরগাগুলা আজকে একুশ দিন বয়স, আর মুরগিগুলো তো এখানে দেখছেন সাতশো, আটশো, নয়শো, এভারেজ সাড়ে আটশো টিকবে ওই মুরগিগুলা। যাই হোক, বস্তা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই খাইছে। এখন শেষ পর্যন্ত থাকবেন, আমি বলে দিলাম শেষ পর্যন্ত থাকবেন। সঠিক তথ্য যদি চান, একমাত্র গোপনে বলেন, প্রকাশ্যে বলেন, আমার ফেসবুকে যারা ভিডিও দেখেন, ইউটিউবে যারা ভিডিও দেখেন, আমার কাছে সঠিক তথ্যটাই পাবেন। হয়তো সামনাসামনি এত সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার সময় পাই না, আমি ভিডিও করি, ভিডিওর মধ্যে সব থাকে। প্রিয় ভাইরা, চুপি চুপি ভিডিও দেখে লাভ নাই, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার ভালোবাসা দেন, উদ্যোক্তাদের পাশে থাকেন, নিজেরা উদ্যোক্তা হন, দেশকে ভালো একটা পর্যায়ে নিয়ে যান। হিংসা বিভেদ করে কোনো লাভ নাই, হিংসা বিভেদ করে নিচে ডাবা ছাড়া কখনো উপরে উঠতে পারবেন না। অর্থাৎ ভালোবাসা দেন, ভালোবাসা নেন, পরামর্শ নেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ আপনার ফার্ম সুন্দর হবে। চেষ্টা করব বিজ্ঞানসম্মতভাবে সবসময় ভালো তথ্য দেওয়ার জন্য, যেই তথ্য দিয়ে আপনি কিছুটা হলে উপকৃত হতে পারবেন নতুন অবস্থায়, এবং পুরনো অবস্থায় যারা ভুলভাবে লালন পালন করছেন সংশোধন হবেন। তিন বছর ধরে রিচার্জ করতেছি এই ব্রয়লার মুরগি, সাহস অন্তরে আনতে পারি না, কারণ এইসব ব্রয়লার মুরগি হুটহাট মরে যায়। এর জন্য কিভাবে কি করলে, এটা তো একজন মানুষ করে সফল হচ্ছে, তাদের খাতায় নাম দেওয়ার জন্য অনেক ব্যর্থ মানুষের সাথে কথা বলছি জীবনে। তো আরো কথা বাড়াবো না, ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।